ও মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই, কেন সেরকমই একটা পরিস্থিতি। কি বিদ্যাসাগর মহাশয়েরও ওপরে যে ওনার গলার উত্তরীয়টা পরাতে হবে কেন? একটা উত্তরীয় কেনার মতো পয়সা রাজ্য প্রশাসনের ছিল না? নিঃশর্তে ক্ষমা চাওয়া উচিত। উনি শুধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে অপমান করেনি, উনি আপামর বাঙালি জাতিকে অপমান করেছেন। একটা গান ছিল না, ও মন্ত্রী মশাই ষড়যন্ত্রী মশাই, কেন সেরকমই একটা পরিস্থিতি। উনি বিএলওদের বলছেন নির্বাচন কমিশন তো নির্বাচন হলে আসবে, তারপরে তো আমাদের সঙ্গে কাজ করতে হবে, আপনারা কারোর নাম বাদ দেবেন না। মানে যিনি মৃত ভোটার, তিনি এখানকার ভোটার নন, যিনি বাংলাদেশি, তার নাম রাখতে হবে। উনি নির্বাচনে জেতার জন্য পশ্চিম বাংলাটাকে বাংলাদেশ বানিয়ে দেবেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন, তিনি একই কথা বলতেন যে ভুয়ো ভোটার রয়েছে, বাংলাদেশি ভোটার রয়েছে, তাদের নাম বাদ দিতে হবে। ক্ষমতায় এসে সব উল্টে গেল।